বয়স হয়ে গেছে। এখন আমার আমি চ্যানেলগুলো যাতে মনিটাইজেশনের জন্য আপনার চেষ্টা চালাচ্ছি। আমার একটা চ্যানেল মনিটাইজেশন হবে আগামী দুই মাসের ভিতরে।
বড় ভাই, এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলী।
আপনার বাসা কোথায়?
আমার বাসা সোনাডাঙ্গা, খুলনায়।
আপনি এই কেশবপুর সুড়িঘাটা বাজারে কেন আসছেন আমাদের একটু বলেন ভাই।
আমি এখানে আসছি গরুর ভিডিও করার জন্য।
এই ভিডিও করে আপনি কি করেন?
এই আমার ওই ইউটিউব চ্যানেল আছে, ওইখানে আমি ছাড়ি।
কত বছর ধরে এই কাজ করতেছেন ভাই?
এ ধরেন মে মাস, গত বছর মে মাস থেকে।
চব্বিশ সালের মে মাস থেকে।
হুম।
আপনারা দেখছেন আমাদের ভাই খুলনার সোনাডাঙ্গা থেকে কেশবপুরের বিভিন্ন গরুহাটা সহ খুলনা বিভাগের বিভিন্ন গরুহাটায় যায় এবং উনি গরুর ভিডিও করে ওনার একটা ওনার ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলে উনি ভিডিও পোস্ট করে। ভাই, আপনি বড় হয়ে কি হবেন?
বড় তো হয়েই গেছে, বয়স বয়স হয়ে গেছে। এখন আমার এই যে কাজ করি, আমি চ্যানেলগুলো যাতে মনিটাইজেশনের জন্য আপনার চেষ্টা চালাচ্ছি। আমার একটা চ্যানেল মনিটাইজেশন হবে আগামী দুই মাসের ভিতরে। হুম, আমার বিশ্বাস, যেভাবে উনি মানে চ্যানেলটি দ্রুত গতিতে চলছে।
আপনার বিশ্বাস? দর্শক, আপনারা শুনছিলেন রহমান ভাই সোনাডাঙ্গা থেকে আসে, বয়সের এই সময় এসেও কিন্তু উনি এই পৃথিবীর জন্য কিছু দেওয়ার জন্য নিজে যাতে অন্যের দ্বারস্থ না হতে হয়, এই জন্য কিন্তু উনি জীবন সংগ্রামের একজন লড়াকু যোদ্ধা হিসেবে জীবনের এই সময় এসেও কিন্তু নিজের কে অসহায় না মনে করেও উনি কষ্ট পরিশ্রম করে উপার্জন করার চেষ্টা করছে। ওনার এই পরিশ্রমকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওনার আগামী জীবন যেন পরনির্ভরশীলতার বাইরে একটা সুন্দর জীবন যেন উনি কাটিয়ে চলে যেতে পারে পৃথিবীর থেকে, এই প্রত্যাশা করি। আর আপনার চ্যানেলের নাম আপনি বলে দেন।
আমার চ্যানেলের নাম হাওলাদার ব্লগ।
হাওলাদার বুলাক ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম, যদি সম্ভব হয় আপনারা সেখানে যে দেখবেন, ভাইয়ের পশুহাট নিয়ে অনেক ভালো ভালো ভিডিও তৈরি করে থাকেন।